আসসালামু আলাইকুম everyone, welcome back new another video. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দুপুরে রান্না করার জন্য যা যা প্রয়োজন সব কিছু এখানে রেডি করা হয়ে গেছে। আজকে বেগুন ভাজি করা হবে, সাথে এগুলি হচ্ছে বোয়াল মাছের মাথা, লেজ, এগুলো দিয়ে একটা তরকারি রান্না করা হবে। ঢেঁড়স, এই বাঁধাকপিগুলো দেখতে পাচ্ছেন, আজকে এগুলো দিয়ে গরুর মাংস দিয়ে বাঁধাকপি রান্না করা হবে। কেউ কি কখনো খেয়েছেন বাঁধাকপি দিয়ে হচ্ছে গরুর মাংস? যদি কেউ খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটা কিন্তু খেতে অনেক ভালো। আমি আগে কখনো খাইনি, তবে শ্বশুর বাসায় বিয়ে হওয়ার পরে আমার শাশুড়ি রান্না করে যখন, তখন আমি খাওয়া শিখেছি। নর্মালি আমি আলু দিয়েই মাংস বেশি খেয়ে অভ্যস্ত। তো যাই হোক, এখানে রান্নাটা করে নিচ্ছেন আমার শাশুড়ি মা। পাশে চলে হচ্ছে আমার মেয়ের জন্য ডিমের একটা তরকারি রান্না করবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি আমার ভিডিওতে আশেপাশে কোনো শব্দ পান, আসলে কনস্ট্রাকশনের কাজ চলছে তো যে ভয়েস দেওয়ার সময় আর কি এগুলো শব্দগুলি আসছিল। তো যাই হোক, এদিকে হচ্ছে আমার শাশুড়ি আজকে আবার দুই রকমের ভর্তা বানিয়েছেন। তো দেখতে পাচ্ছেন ভর্তা, এই যে একটা তরকারি, বেগুন ভাজি, আর এটা হচ্ছে সেই গরু মাংস দিয়ে বাঁধাকপি তরকারি।